আচ্ছা, তাহলে আমার একখান মশলা কও। মনে করো একজন মুরব্বী মসজিদে নামাজ পড়ার জন্য দাঁড়াইলো, তার আচমকা কিঞ্চিত বায়ু নির্গত হয়ে গেল।
আচ্ছা ইমাম সাহেব, আমার একটা ফতোয়া দেন।
হ্যাঁ, ওটা ফতোয়া না, ফতোয়া, ফতোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা মিয়া ভাই, মন্ডলবাড়ি মসজিদে কোন দিকে?
এখন তো নামাজের সময় না, এখন আপনি মসজিদে কি করবেন?
নামাজ না, আসলে কি মিয়া ভাই, এই মন্ডলবাড়ি মসজিদ ইমামতি করার জন্য পরীক্ষা দিতে আইছি, ইন্টারভিউ।
ও, আপনি মসজিদে ইমামতি করার জন্য পরীক্ষা দিতে আসছেন, ইন্টারভিউ, আপনি ফেল।
বুঝলাম না।
মানে বোঝেন নাই, আপনি ফেল, আপনি ফেল।
ইন্না লিল্লাহ। না মিয়া ভাই, পরীক্ষায় পাশ করা আর ফেল করা বড় কথা না, পরীক্ষায় অংশগ্রহণ করা এটি হলো বড় কথা। আপনি মসজিদে কোন দিকে আমার কয়ে দেন।
ও, মসজিদটা ওই সামনে যায় আর ডাইনে।
ও ডাইনে, তাই না?
ও কাকু হুজুর, আমরা যাই না, আপনি তো ফেল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনারা বলেন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনি ওটা তো ফেল।
আমি হইলাম এই মসজিদের সভাপতি, আর ইনি হচ্ছে গ্রামের মেম্বার, আর কামে মসজিদের সেক্রেটারি, আর ইনি হচ্ছে মসজিদের ক্যাশিয়ার। আর উনি মসজিদে কিছু না হইলেও আমরা ওনাকে সম্মান করি, উনি হাই স্কুলের মাস্টার। আমরা সকলে মিলে আপনার ইন্টারভিউ নেব। আচ্ছা, তুমি যে আমাগর মসজিদ নামাজ পড়ানোর জন্য আসছো, তুমি কি মসলা মাসাইল কিছু জানো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমার একখান মশলা কও। মনে করো একজন মুরব্বী মসজিদে নামাজ পড়ার জন্য দাঁড়াইলো, তার আচমকা কিঞ্চিত বায়ু নির্গত হয়ে গেল। তো এরকম অবস্থায় আশেপাশে তাকাইলে মানিজ্যতের ভয় হয়। এরকম অবস্থায় ওই মুরব্বীর মানিজ্যত বাঁচানি ফরজ হইব নাকি অজু করা ফরজ হইব? মাসালাটা আমার একটু বুঝাইয়া বলেন।
ওজুই ফরজ।
গেছে
কি গেছে সভাপতি সাহেব?
না ওকে শোনা, কয়েকটা নামাজ যে গেছে আমার আল্লাহ মাবুতি জানে। কে সেই সময় কি আর কোনো মাসালা নাই?
না, এখানে ওজুই ফরজ।
তুমি জানোই না, জানোই না। হতে পারে মসজিদের মুরব্বী মসজিদে বড় ধরনের কোনো পোস্ট আছে, এমন সময়ে যদি এক রাকাত পইরা ওযু করতে যায় তার মান সম্মান থাকে? এই সময় তো মান সম্মান বাঁচানোই ফরজ। তোমার তো মেয়ে মাসালাই হয় না। এই ইমাম সাহেব তো আমার সামনেই ফেল।
আচ্ছা বলো তো, একটি মসজিদে 10টা কাতারের মধ্যে এক কাতারে যদি 10 জন করে এই মুসল্লি আটে, তাহলে জুম্মার দিনে ওই মসজিদে এক কাতারে 7-8 জন করে মানুষ বেশি আসলো, এখন এই মসজিদের মুসল্লি কয়জন হবে?
এটা কেমন প্রশ্ন? আমি কি কাতারে হিসাব করব? আমি তো পড়াবো নামাজ।
গেছে ও ফেল। আমি একজন শিক্ষক মানুষ, আমার শিক্ষিত জায়গায় নিয়ে যাবা, তা তুই কি আমার এই অশিক্ষিত জায়গায় নিয়ে আইছো?
আচ্ছা ইমাম সাহেব, আমার একটা ফতোয়া দেন।
হ্যাঁ, ওটা ফতোয়া না, ফতোয়া ফতোয়া।
জি বলেন।
আচ্ছা ইমাম সাহেব, মনে করেন এলাকার ব্যক্তিবর্গ লোকের কাছে সরকার থেকে কিছু অনুদান আসলো বা আমানত আসলো, এই ক্ষেত্রে ওই মনে করেন 200 বস্তা চাউল, ওইখান থেকে সামান্য কিছু রাইখা আর বেশিটুকু এলাকার মাঝে বিতরণ করে দেওয়া হলে এতে কি তার কোনো পাপ হবো?
আচ্ছা বুঝলাম না, অল্প বস্তা বলতে ওই ব্যক্তি কয় বস্তা রাখছে আর কত বস্তা বিলাই দিচ্ছে?
মনে করেন 200 বস্তা চাউল আসছে, 200 বস্তা চাউল থেকে অল্প কিছু পরিমাণ 150 বস্তা নিজের কাছে রাইখা দিছে আর 50 বস্তা এলাকার লোকের মাঝে বিতরণ করে দিয়ে দিছে, তাহলে এই ক্ষেত্রে তার কি কোনো পাপ হবো না হইতো না?
আলাপ না আস্তা না সুর।
এ হালারপু, তুই রানিং মেম্বার রে চুর কস। এ ওর মাসালা হয় না, ফতোয়া হয় না, ও তো আমার কাছেও ফেল।
সাতাল প্রশ্ন করতেছো তোমরা। এই জায়গায় আমগো মসজিদে একটা ইমাম সাহেব আইসে ইন্টারভিউ দিতে, তাহলে তোমরা প্রশ্ন করবা কি আখিরাত নিয়া পরকাল নিয়া, তা তুই তোমরা প্রশ্ন করতেছ কেন চাল চুরি করলো, কেন গম চুরি করলো, এটা কোনো প্রশ্ন হইলো? এ দেখা আমি প্রশ্ন করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ইসলাম সম্পর্কে আপনার অনেক জ্ঞান আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, কিয়ামতের একটা আলামত বলো তো।
কিয়ামতের আলামত এখানেই চলতে আছে।
বুঝলাম না,
কিয়ামতের আলামত একটা, মূর্খরা আলেম করে প্রশ্ন করবে।
এই ইমাম, এই তুমি একজন ইমাম, আমি তোমার প্রশ্ন করছি, এর মানে কি দাঁড়াইলো?
তুমি একজন মূর্খ।
কি? আমি মূর্খ মানে?
ও তো ঠিকই কইছে, এই মজলিসে যদি একজন শিক্ষিত ব্যক্তি থাকে সেটা হলো আমি।
থামো থামো থামো, তোমরা থামো থামো। এই বাইরে ইমামের সামনে তোমরা আমাদের মান ইজ্জত খাইতেছো কে?
ওই যে আমার শিক্ষিত বলো।
থামো। এই মজলিসের মধ্যে আমাদের এই ইমাম ফেল।
এ তোমরা থামো থামো, এই পর্যন্ত তোমরা 18টা ইমাম পাল্টাইছ, আর কাল বাদে পরশু জুম্মা, জুম্মা কেনা পড়াবো তুমি? এই জুম্মাটা পড়াক, তারপরে দেখি ইমাম বালা লাগলে থাকবো, না বালা লাগলে পাল্টে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার ওই মসজিদের উত্তর কোনায় একটা রুম আছে, সেখানে তুমি থাকবা। তোমার খাওয়া দাওয়া আর বেতন আমরা আলোচনা সবাইকে ঠিক করবো। আচ্ছা তাহলে এখন আমরা উঠি। তুমি ওরে লইয়া যাইয়া রুমটা দেখাই দাও। আচ্ছা তোমার।